মূলভাবে এসছি, যে ব্যক্তি বা জাতি সবল সে আত্মপ্রকাশে আনন্দ পায়, আর দুর্বল যে ব্যক্তি সে আত্মবিশ্বাস হারিয়ে লুকিয়ে থাকতে বাধ্য হয়। সম্প্রসারিতভাবে আমরা আলোচনা করব। এই প্রবচনটি বলছে যে শক্তিশালী ব্যক্তি বা সমাজ আত্মপ্রকাশে নির্ভর থাকে, কারণ তার আত্মবিশ্বাস, যোগ্যতা ও সাহস থাকে নিজেকে প্রকাশ করার মতো। সে অন্যের সামনে নিজের মতামত নির্ভয়ে তুলে ধরতে পারে, নিজের অবস্থান দৃঢ়ভাবে প্রকাশ করতে পারে। বিপরীতে যে দুর্বল ব্যক্তি হয় সে সমাজে আত্মবিশ্বাসের অভাব, তার নিজেকে সে সবসময় আত্মগোপন করার চেষ্টা করে থাকে। সে সেই ব্যক্তি যে দুর্বল, সে তার নিজের দুর্বলতা ঢাকতে চায়, ভয়ে বা লজ্জায় সামনে আসতে চায় না। এটি শুধু শারীরিক বা আর্থিক শক্তির কথা নয়, মানসিক শক্তি ও ব্যক্তিত্বের দৃঢ়তার কথাও বলে। আত্মপ্রসার শক্তির লক্ষণ আর আত্মগোপন দুর্বলতার প্রতিচ্ছবি। তাই ব্যক্তি ও জাতির উন্নতির জন্য চাই আত্মবিশ্বাস, শিক্ষা ও শক্তির চর্চা। শেষে আসছি মন্তব্য নিয়ে। এই প্রবাদ আমাদের শেখায় আত্মপ্রকাশের জন্য সবলতা দরকার, আত্মগোপনে নয়। আত্মবিশ্বাস ও সাহস নিয়ে সমাজে নিজেকে তুলে ধরাই প্রকৃত শক্তির পরিচয়। তোমাদের সামনে প্লেলিস্ট ফুটে উঠেছে, তোমরা এখানে দেখছো কয়েকশো ভাব সম্প্রসারণ আছে, তোমরা সেখানে গিয়ে চেক করতে পারো, অথবা তোমরা যে কোনো তোমাদের সমস্যা নিয়ে কমেন্ট করতে পারো, সেটা নিয়ে আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।